পরিবেশ রক্ষায় বিশেষ অবদানের জন্য একাধিকবার জাতীয় পরিবেশ পদক পেয়েছে রাজশাহী সিটি কর্পোরেশন। সেই সিটি কর্পোরেশনের চোখের সামনেই দূষণের শিকার পদ্মা ও বারনই নদী।
সাধারণ মানুষজন বা হচ্ছে জেলেদের সাথে কথা বলেছি। কথা বলে তারা এটা অবগত করেছেন যে আগে পর্যাপ্ত পরিমাণ মাছ পাওয়া যেত নদীতে জাল ফেললে, কিন্তু এখন নদীতে জাল ফেললে মাছ তো পাওয়াই যায় না, বরং আমাদের জালগুলো ছিঁড়ে কুটি কুটি হয়ে যায়।
শহরের পয়ঃনালার পানি, হাসপাতাল ও কলকারখানার বিষাক্ত তরল বর্জ্য সরাসরি গিয়ে পড়ছে নদী দুটিতে। পরিবেশবিদরা বলছেন, জীববৈচিত্র্যের এই নদী দুটিকে বাঁচাতে এখনই পদক্ষেপ নেওয়া জরুরি।
হতাশার এবং দুঃখের বিষয় যে এই রাজশাহী শহরের যে সৌন্দর্যের আধার যে নদীটি পদ্মা, সেই পদ্মা কিন্তু আজ নিজেই অসৌন্দর্যের একটা প্রতীকে পরিণত হচ্ছে। কারণ আপনারা জানেন যে রাজশাহী শহরের যত মানে আবর্জনা, যত ড্রেনের ময়লা, যত নোংরা পানি, সবকিছুই কিন্তু এর মানে গতিপথ দিয়ে মিশেছে পদ্মার সাথে। এই নদীর যারা কর্তৃপক্ষ আছেন তাদের কাছে তীব্রভাবে দাবি জানাই এবং আমাদের রাজশাহী সিটি কর্পোরেশনকে দাবি জানাই যে নদীর সমস্ত ড্রেনেজগুলি যেন তারা একটা জায়গায়, একটা ক্যানেলের মধ্যে করে একটা জায়গায় নিয়ে সেইখানে একটা বর্জ্য শোধনাগার, বর্জ্য ব্যবস্থাপনা শোধনাগার, অর্থাৎ হার্ড বর্জ্যগুলো তারা ওখান থেকে তুলে নিয়ে যাবে এবং তরল বর্জ্যটা ওখানে রিসাইক্লিং হয়ে সুন্দর পরিশ্রুত হয়ে সেটা নদীতে পড়বে, যেন এই নদী, এই পানি যেন নদীকে আর বিষাক্ত বা দূষিত করতে না পারে।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে তাদের সীমাবদ্ধতা ও প্রচেষ্টার কথা।
যে পরিমাণ অর্থের প্রয়োজন সেটা অ্যামাউন্টটা অনেক বেশি এবং এক্ষেত্রে ফরেন ডোনারের প্রয়োজন হবে। ফরেন ডোনার পেতে এই করতে গেলে আমাদের প্রাথমিক যেটা ইয়াকে আমাদের যে নিয়ম, সরকারের যে গাইডলাইন আছে প্রজেক্ট নেওয়ার ক্ষেত্রে, সেটা হলো আপনাকে আগে ফিজিবিলিটি স্টাডি করতে হবে, তারপরে একটি প্রিলিমিনারি ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রপোজাল পাঠাতে হবে মন্ত্রণালয়, ইআরডিতে যাবে, ডোনার নির্বাচন হবে, তারপরে ডিপিপি প্রকল্প ডিপিপি তৈরি করতে হবে, সেটা অনুমোদন হতে হবে, দেন আমরা মাঠ পর্যায়ে কাজ করতে পারবো। সেই এই প্রক্রিয়ার মধ্যে আমরা বলতে পারেন যে এখন ফিজিবিলিটি স্টাডিটা শেষ শেষ করেছি। এর মধ্যে আমরা ডোনার পাওয়ার জন্য অলরেডি একটি পিডিপিপি আমরা আমাদের মন্ত্রণালয়ে প্রেরণ করেছি।
ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, এটা হলো আমাদের পরিকল্পনায় আছে এবং অলরেডি আমরা সরকারকে এটা একটা বিশাল একটা প্রজেক্ট আমরা সাবমিট করেছি। একটা ইনক্লুসিভ প্রজেক্ট, ওয়েস্ট ম্যানেজমেন্ট থেকে আরম্ভ করে waste water treatment plant, faecal sludge treatment plant. আমরা আশা করছি যদি এই প্রজেক্টটা বাস্তবায়ন হয় তাহলে এই যে নদী দূষণ বা হলো আমাদের যে ওয়েস্ট ওয়াটারগুলো বারনই নদী বা কিছুটা পদ্মা নদীতে যায়, এগুলো মানে প্রপারলি যাবে আর কি, তখন আর হলো দূষিত পানি যাবে না।